সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, উপস্থিত মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন 2030 লাইভে কিউবেস লাইভ 2030-এ আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে জানবো বিইজনিল্লাহ যে ঈমান কখন আনতে হবে। আমাদের সমাজে মানুষের ধারণা যে বিপদে পড়লে ঈমান আনলেই হবে বা মরার আগে তওবা করলে হবে, যেটা সূরা নিসাতে পড়েছেন 4-এর আপনার 15, 16, 17 এখানে রয়েছে যে যখন মৃত্যু আসে তখন বলে ইন্নী তুবতুলান, আমি এখন তওবা করলাম, এটা গ্রহণযোগ্য হবে না, ওয়ালাই তওবা। তারপরে 10-এর 90 থেকে 91, 92 ফেরাউন ঈমান এনেছিল, সেই ঈমানটা গ্রহণযোগ্য হয় নাই। সে বলছিল আমি মুসলিমদের অন্তর্ভুক্ত, সেটাও গৃহীত হয় নাই। বিপদে পড়লে ঈমান আনলে এটা হবে না। আইসিইউ সিসিইউ এখন কি যে আছে, ডিসিইউ ইসিইউ কত নাম দিচ্ছে, ওইখানে গিয়ে ঈমান আনলে হবে না। যে এখন একটু সমস্যায় আছি, চাকরিটা শেষ হোক তারপরে কোরআন পড়বো না। এটা আয়াত হচ্ছে আপনি 39 নম্বর সূরা জুমারের 54টা আপনি লক্ষ্য করেন, সূরা জুমার সূরা 39-এর 54, ওয়া আনিবু ইলা রব্বিকুম, তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো। ইনাবা মানে ফিরে আসা। ওয়া আসলিমু লাহ, এবং সে আল্লাহর জন্য নিবেদিত হও, আনুগত্য স্বীকার করো, বশ্যতা স্বীকার করো, মুসলিম হও। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার পূর্বে। সুম্মা লা তুনসারুন, অতঃপর তোমরা সাহায্য প্রাপ্ত হবে না। মানে বিপদ আসলো তখন বললাম ইন্নী তুবতুলান, হবে না। এটা আমাদের সমাজে রব্বিক ফিলি ব্যবসায়ী মোল্লারা চালু করছে। গ্রামে দেখেন না, মরার আগে তালকিন করে, তালকিন বলে যে তওবা পড়ায়, এবং ফাঁসির মঞ্চে যখন ফাঁসি দণ্ডাদেশ প্রাপ্ত আসামিকে উঠে তখন এক মোল্লারা ডেকে তারপরে এই কালেমা পড়াতে। এগুলো সম্পূর্ণ ব্যাড কালচার এবং ব্যাড প্র্যাকটিস এবং নন quranic প্র্যাকটিস, মন গড়া। আপনি যদি ইমান সময় মতো না আনতে পারেন, ইমান একবার যথাযথভাবে জ্ঞান থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় বুঝে আনতে হবে। ঠেকায় পড়ে, ঠেলায় পড়ে, বিপদে পড়ে, ওই দুই দিকে বিল্ডিং ঝুঁকে পড়ছে, এই পড়ছে, মনে করবো হ্যাঁ আল্লাহ মানতেছি মানতেছি মানতেছি, আর পরে না না ওটা তো গেছে গা।
এটা হবে না, এটা আল্লাহ বলে নাই। এই জন্য আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন। আবার আপনি লক্ষ্য করবেন এই যে সূরা আম্বিয়া 21 নম্বর সূরাতে এর 6 নম্বর আয়াতে যে বিপদ আপদ যতই আসুক, মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়া, জনপদের লোকরা আসলে ঈমান আনে না, আল্লাহর দিকে ফিরে আসে না। আহলাকনাহা, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করার পরে ঈমান আনে নাই। আফাহুম ইউমিনুন, তা আগে যারা আনে নাই এখন কি তার ঈমান আনবে? ঈমান আনে না, কারণ তারা যে আনে সে বুঝে শুনে হাক্কা তেলাওয়াতি করে তারপর ঈমান আনে, যেটা আমরা বাকারা 121-এ পাই। কারণ সময়ে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটা মানতে হবে। এটি আল্লাহ আরেকটা আয়াতে বলছেন, যেমন 34-এর 52, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকালু, যখন তার বিপদে পড়লো তখন তার ঈমানের ঘোষণা দিতে চাইলো। তো আল্লাহ বলেন যে আমান্না বিহি, এই কাফেররা এখন বলে আমান্না বিহি, আমি ঈমান আনলাম। আল্লাহ ওয়ান্না লাহুমুত তানাউশ, এখন তানাউশ মানে নাগালে পাওয়া, এখন ঈমানের নাগালে এসে লাভটা কি? মিন মাকানিন বাঈদ, দূরবর্তী জায়গা থেকে, সময় পার হয়ে গেছে, time is over, time is up, সব শেষ হয়ে গেছে। এখন যেমন আমরা এটা দুনিয়া উদাহরণ কোরআনই যথেষ্ট, তারপরেও যে মানে আল্লাহ তো উদাহরণ শিখিয়েছেন আমাদেরকে, আমরা যে পরীক্ষা দিয়েছি সবাই, তো দেখা যাচ্ছে যে 5 মিনিট বাকি আছে, তখনও 30 মার্কের আনসার হয় না, বা মুখস্থ আছে বা পড়া, তো দেখি যে স্যার একটা লুজ দেন, এক্সট্রা পেপার দেন, এই দেন, মানে কীভাবে যে লেখা শুরু করছে, মনে হচ্ছে যে শুরু করছে মতো নতুনভাবে, তো কাজ হবে। এরপর তো 3 মিনিট গেছে, এরপর আইসে কাঁথা টান দিয়ে নিয়ে গেছে গা। কারণ আপনি সময় চলে গেলে যত ভালো বুদ্ধি আসুক কাজ হবে না, টাইম তো শেষ। তো এই জন্য 34-এর এই যে এখন কোরআন বলা হয়, বলে এখনো ভাই বুঝি, এই কোরআন মানতে এসে দেখছি অনেকের ভাই বুঝি দেখি কোনটা ঠিক, এই বুঝতে বুঝতেই দেখবেন মানুষ, ওই যে গতকালকে যে বললাম যে কত মানুষ এই যে আপনাদের তো অনেক সিনিয়র ভাইরাও আছেন যে এখন থেকে 50 বছর আগে বলবো একটু হেকমত করে চলতে, হেকমত মানে কিন্তু কোরআন, সে ব্যাখ্যা করছে হেকমত মানে ঘুরাই ফেরাই চলা। ওই হেকমত আল্লাহ মারা গেছে, এরপরে কয় হেকমত করে এও মারা গেছে, এখনো তাহলে হেকমত করে মারা গেল তো সত্যটা কখন বলবে সে? সত্যটা বলবে কখন? সময় আসে না। হ্যাঁ আল্লাহ এই জন্য বলছে যে সময় পার হয়ে গেল, এখন যদি তুমি ইমানের নাগালে আইসে কোনো লাভ নাই। তার মানে সুস্থ সবল অবস্থায়, জ্ঞান সমৃদ্ধ অবস্থায় ইমান এনে আমল করতে হবে, মুসলিম হতে হবে। সামিআনা ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম মুবারাকান তাইয়্যিবা। জি সাউন্ড।